প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, কেউই স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির বা ফসলি জমির সাথেই সাথী ফসল হিসাবে এই টমেটোগুলো চাষ করে থাকি। এই টমেটো চাষ করার জন্য তেমন কোনো পরিচর্যার প্রয়োজন নেই। খুব সহজেই চাইলে আপনারা কম খরচেই এই টমেটোগুলো চাষ করতে পারবেন। বন্ধুরা, টমেটো চাষ করার জন্য সাধারণত উর্বর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। তারপর আপনারা এই টমেটো চাষ করার জন্য জমিটিকে ভালো করে চাষ দিয়ে জমিতে গোবর সার অথবা জৈব সার ভালো করে মিশিয়ে নেবেন এবং মাটিগুলোকে ঝুরঝুরে করে নেবেন। তারপর আপনারা টমেটোর চারা এনে রোপণ করবেন এবং টমেটোর চারাগুলো একটু বড় হয়ে গেলে বাঁশ অথবা কঞ্চি দিয়ে 2 ফুট বা উচ্চতায় আপনারা একটি মাচার মতো করে দিতে পারেন, যাতে গাছগুলো পড়ে না যায়। এরকম বড় হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এরকম টমেটোর ফুল আসবে। তারপর আপনারা সেখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের এখানে যে টমেটোগুলো ধরেছে। আপনারা চাইলে এরকমভাবে টমেটোগুলো চাষ করতে পারেন। যখন এই টমেটোগুলো সবুজ থাকে সেগুলো কাঁচা অবস্থায় থাকে, আর যখন টমেটোগুলো হলুদ বা কমলা বা লাল রঙের হয়ে যায় তখন টমেটোগুলো পেকে যায়। বন্ধুরা, চাইলে আপনারা কাঁচা টমেটো খেতে পারবেন অথবা পাকা টমেটো খেতে পারবেন। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অন্যান্য পুষ্টি উপাদান, যা মানুষের দেহের জন্য খুবই উপকারী। বিশেষ করে টমেটোর সালাদ খুবই জনপ্রিয় এবং পুষ্টিকর একটি খাবার। তাই আপনারা বসে না থেকে খুব সহজে এই টমেটোগুলো চাষ করে একদিকে নিজেদের পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন এবং অন্যদিকে ইচ্ছে করলে বাজারে বিক্রি করে আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন, কারণ সারা বছরই টমেটোর চাহিদা রয়েছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।